আসসালামু আলাইকুম, সোনালি বিউটি অ্যান্ড কুকে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ উপায়ে নান রুটি তৈরির রেসিপি। নান রুটি তৈরিতে প্রথমে একটি ডিশে আমি নিয়ে নেব 3 কাপ ময়দা। এরপর এর সাথে অ্যাড করব স্বাদ মতো লবণ, 1 চামচ ইস্ট, 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ চিনি। এই উপকরণগুলি আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করব কুসুম গরম দুধ। দুধটা গরম নেওয়ার চেষ্টা করবেন। এর সাথে আমি একটু রেগুলার রান্নার তেল অ্যাড করে দিলাম। এবার উপকরণগুলি ভালোভাবে ফিনিশিং দিতে হবে। আমি হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে ফিনিশিং দিয়ে দেব। এই ময়দার ডোটাকে যতটা ভালোভাবে ফিনিশিং দিবেন, নান রুটিটা ততটাই নরম হবে, খেতেও স্বাদ হবে। আমি ময়দার সাথে দুধটা অ্যাড করেছি, এটার স্বাদটা একটু দ্বিগুণ বেড়ে যাবে। এই ডোটাকে আমি আরেকটু তেল মাখিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পরে ফিরে এসে দেখলাম ডোটা একেবারেই অ্যাক্টিভ হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। এবার এই ডোটাকে আমি আবার একটু হাত দিয়ে ভালোভাবে ময়ান করে নেব এবং লেচি কেটে নেব। এরপর প্রতিটা লেচি থেকে আমি রুটি তৈরি করে ভেজে নেব। এভাবেই তৈরি হয়ে যাবে সুস্বাদু মজাদার নান রুটি। সকাল কিংবা সন্ধ্যায় আপনারা এভাবেই ঘরে তৈরি করে নিতে পারবেন মজাদার নান রুটি।